হ্যালো সবাইকে, 18ই অক্টোবর ধনতেরাসের সন্ধ্যাবেলায় একটা বিশেষ উপায় করলে ঘরের বাস্তুদোষ কিন্তু খুব সুন্দরভাবে কাটবে। ঘরের বাস্তুদোষ তখনই হয় যখন ঘরের পঞ্চতত্ত্ব অর্থাৎ অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব এবং আকাশতত্ত্ব এরা কিন্তু অনুগত হয়। তাই পাঁচটা তত্ত্বকে প্রতিনিধিত্ব করার জন্য এই ধনতেরাসের শুভ মুহূর্তে পাঁচটা প্রদীপ আপনারা জ্বালাবেন এবং সেটা আপনাদের ঘরের প্রধান দরজায় জ্বালাবেন। প্রথমত হচ্ছে আমরা পাঁচটা প্রদীপ নিয়েছি। এটা ধনতেরাসের সন্ধ্যাবেলায় শুভ মুহূর্তে কিন্তু করবেন আপনারা। এই যে পাঁচটা প্রদীপের মধ্যে আমরা কি কি জিনিস নেব? পাঁচটা লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটা ছোট এলাচ, পাঁচটা গোলমরিচ, কর্পূর নিয়েছি দুটো, আর এটা নিয়েছি হচ্ছে চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। চন্দনের গুঁড়ো এটা আপনারা অবশ্যই কিনে নেবেন, কিনে নিয়ে এই কাজটা করবেন, কারণ এটা কিন্তু পাঁচটা তত্ত্বকে প্রতিনিধিত্ব করবে। মানে আপনাদের বাড়ির যে বাস্তু দোষ, সেই বাস্তু দোষ কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু এই বাস্তু দোষ আপনাদের কাটবে। প্রথম যেই প্রদীপের মধ্যে যেটা দেবেন সেটা হচ্ছে আপনারা পৃথ্বীতত্ত্বের নাম করে আপনারা পাঁচটা লবঙ্গ দিয়ে দেবেন, ফুলযুক্ত লবঙ্গ প্রদীপের মধ্যে দিয়ে দেবেন এবং এটার মধ্যে অবশ্যই তিল তেল দিয়ে সলতে করবেন। আচ্ছা, দ্বিতীয় প্রদীপের মধ্যে আপনারা জলতত্ত্বের নাম করে পাঁচটা ছোট এলাচ দিয়ে দেবেন। তৃতীয় প্রদীপে আপনারা অগ্নিতত্ত্বের নাম করে পাঁচটা গোলমরিচ দিয়ে দেবেন। চতুর্থ প্রদীপে আপনারা কর্পূর দিয়ে দেবেন। আর 5 নম্বর যেটা প্রদীপ, সেই 5 নম্বর প্রদীপে অবশ্যই আপনারা চন্দনের যে গুঁড়ো, এই চন্দনের গুঁড়ো আপনারা পাঁচটা প্রদীপে দেবেন। এটাতে আপনারা প্রধান দরজায় যখন সন্ধ্যাবেলায় ধনতেরাসে মা লক্ষ্মী দেবী গণেশজির পুজো যখন হবে, তখন গিয়ে সন্ধ্যাবেলায় প্রধান দরজায় সামনে পাঁচটা প্রদীপ রেখে আপনারা জ্বালিয়ে দেবেন। আর 6 নম্বর যে প্রদীপটা আপনারা জ্বালাবেন সেটা হচ্ছে যম প্রদীপ। অকাল মৃত্যুতে থেকে রোধ করার জন্য, অকাল মৃত্যু থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের পরিবারকে রক্ষা করার জন্য আপনারা 6 নম্বর যে প্রদীপটা দেবেন সেটা হচ্ছে যমদীপ বা যম প্রদীপ, যা যম দিয়া, যে যেটা বলে আর কি, সেটা জ্বালাবেন। এবং সেটা জ্বালানোর পর আপনারা প্রধান দরজার সামনে রাখবেন। যম প্রদীপ সবসময় চার মুখের জ্বালাতে আমি বলি, এবং সবাই চার মুখের যমপ্রদীপই জ্বালায়, কারণ অনেকের বাড়ি দক্ষিণ দিকে হয় না, অনেকের বাড়ি পূর্ব দিকে হয়, কারোর বাড়ি পশ্চিম দিকে হয়। তো সেক্ষেত্রে যমপ্রদীপ জ্বালানোর নিয়ম হচ্ছে বাড়ির প্রধান দরজার বাইরে জ্বালানোর পর দরজা বন্ধ করে দিতে হয়। সেই ক্ষেত্রে চার মুখের যমপ্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে একদম রাত্রিবেলা সব সদস্য যখন বাড়িতে চলে আসবে তখন যমপ্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে তারপর সেই দরজা বন্ধ করে দেবেন এবং সেই যমপ্রদীপ পরের দিন সকালবেলা তুলবেন। সমস্ত জিনিস নিয়ে আপনারা জলে ফেলে দেবেন। যমপ্রদীপ জ্বালানোর কি নিয়ম সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এই কাজটা আপনারা অবশ্যই করবেন, এই 5টা প্রদীপ আপনারা অবশ্যই জ্বালাবেন। আপনাদের বাস্তু অবশ্যই মানে খুব ভালো থাকবে এবং কোনো দিক থেকে কোনো বাধা বিপত্তি আসবে না।